আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর জন্য প্রার্থনা করি, জগন্নাথ দেবের কৃপায় ইনি যেন দীর্ঘজীবী লাভ করেন।
প্রিয় দর্শক, আমরা রাজধানীর ইসকন মন্দিরের সামনে থেকে আসছি। আমরা বলতেছি এখন আজকে আপনাদেরকে দেখাচ্ছি সনাতন হিন্দু ধর্মের হিন্দু ধর্মাবলম্বীদের বড় একটি উৎসব রথযাত্রা। আসলে প্রতি বছর আষাঢ়ের এই দিনে প্রতি বছরই রথযাত্রা শুরু হয় এবং সপ্তাহব্যাপী এই রথযাত্রা চলতে থাকেন এবং এই রথযাত্রায় সপ্তাহব্যাপী তাদের প্রোগ্রাম থাকে এবং দয়াগঞ্জের ইসকন মন্দির ইসকন হয়ে তারা ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে এই রথযাত্রা শেষ করেন। পথিমধ্যে তারা রাজধানীর বিভিন্ন জায়গা তারা প্রদক্ষিণ করেন এবং বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ শেষে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে তাদের রথযাত্রা শেষ করেন। আসলে আমরা দেখতেছি হাজার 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 হিন্দু সম্প্রদায়, সনাতন হিন্দু সম্প্রদায়ের নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, প্রত্যেক সব বয়সী মানুষ এখানে উপস্থিত হয়েছেন তাদের রথযাত্রায়। অর্থাৎ এই রথযাত্রাটা হচ্ছে তাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বন্ধন, যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা আসলে প্রতি বছর একবারই হয়ে থাকেন এবং আষাঢ়েই হয়ে থাকেন এবং সপ্তাহব্যাপী তাদের এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। আমরা আজকে দেখব, আমরা একটু তাদের সাথে কথা বলে জানতে চাইব যে আসলে রথযাত্রার মূলত প্রতিপাদ্য বিষয়টা কি। আমরা একটু এখানে আমরা একটু কথা বলতে চাচ্ছি। আসলে রথযাত্রাটা প্রতি বছর আষাঢ়ে হয়ে থাকে, আপনাদের সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান, আসলে এটার প্রতিপাদ্য বিষয়টা কি বলুন?
এর প্রতিপাদ্য বিষয় হলো দেশ এবং দশের মঙ্গল, বিশ্বের মঙ্গল, মঙ্গলার্থে এটা করা হয়, দুষ্টের দমন, শিষ্টের পালন। এই কারণে ভগবান প্রতি বছর এই দিনে আবির্ভূত হন। তো শুধু দেশ এবং দশের নয়, আমি এবং আমরা সবাই মাননীয় প্রধানমন্ত্রীর জন্য প্রার্থনা করি, জগন্নাথ দেবের কৃপায় ইনি যেন দীর্ঘজীবী লাভ করেন।
কতদিন যাবত আপনাদের অনুষ্ঠান হয়?
এটা এক সপ্তাহ যাবৎ অনুষ্ঠান হবে।
আপনারা শুরু করেন কোথা দিয়ে?
এখানে শুরু হবে আপনার এই যে স্বামীবাগ থেকে সরাসরি ঢাকেশ্বরী মন্দিরে যাবে, আবার সামনের 15 তারিখে
শেষ হবে। উল্টো রথযাত্রাটা আপনাদের কয় তারিখে হবে?
উল্টো রথযাত্রা সামনের 15 তারিখ হবে।
শুরু হবে কোথা থেকে?
শুরু তো হবে এখান, শেষ হবে এখান থেকে।
শেষ হবে কোথায়? ধন্যবাদ।
ধন্যবাদ।